আল্লাহ কেন পৃথিবীর অন্যান্য অসংখ্য ফল ফ্রুট আছে, আরো মজার মজার ফল আছে, আঙ্গুর আছে, আপেল আছে, নাশপাতি আছে, তরমুজ আছে, আছে না? অসংখ্য ফল থাকা সত্ত্বেও একটা আননোন ফল, যে ফলটাকে পৃথিবীর কিছু মানুষ চিনে, কিছু মানুষ চিনে না, এই ফলটার জন্য আল্লাহ কেন শপথ করলেন? আর কোনো ফল কি আল্লাহ খুঁজে পেলেন না? প্রেক্ষাপট হলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে যখন সৃষ্টি করলেন, আদমকে সৃষ্টি করার আগে রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে একটি পরামর্শ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন সূরাতুল বাকারা 30 নম্বর আয়াত, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে একদল প্রতিনিধি তৈরি করতে চাই, যারা আমি রাব্বুল আলামিনের প্রতিনিধি হবে, রিপ্রেজেন্টেটিভ হবে। আমি পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই। ক্বালু, ফেরেশতারা বলেছিল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রাব্বুল আলামিন, তুমি কেন মানুষ সৃষ্টি করবা? মানুষকে যখন দুনিয়ায় সৃষ্টি করবা, এরা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে। আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা তো রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তুমি যদি তোমারে ডাকার জন্য মানুষ তৈরি করতে চাও, তোমারে তো আমরা 24 ঘন্টাই ডাকি। ফেরেশতাদের একটাই মাত্র ডিউটি, 24 ঘন্টা শুধু আল্লাহরে ডাকা। মানুষের 24 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন নাই। আল্লাহ বলেন 24 ঘন্টার মধ্যে রে বান্দা, আমাকে তুমি পাঁচবার পাঁচটা টাইমে ডাকলেই হবে, ফেরেশতার মতো 24 ঘন্টা ডাকতে হবে না। ফেরেশতারা 24 ঘন্টা আমাকে ডাকার পরে ফেরেশতাদেরকে যে সম্মান দিয়েছি, তার চাইতে বহুগুণ হাজার গুণ বেশি সম্মান আমি মানুষকে দিব, যদি মানুষ তার সংসারের সকল কাজ করে, তার চাকরি করে, তার সাংসারিক সব কাজকর্মকে কমপ্লিট করে যদি সময় বের করে পাঁচবার যদি আমাকে হাজিরা দেয়, আমি রাব্বুল আলামিন ওয়াদা করলাম আকাশের সকল ফেরেশতাদের সম্মানের চাইতে মানুষের সম্মানকে আমি সবচাইতে বাড়ায়া দেব। আল্লাহ বলেন, লাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ ফেরেশতাদের বেলায় এরকম আয়াত বলেন নাই যে আমি ফেরেশতাকে সম্মানিত করেছি, বলেন নাই। মানুষকে বলেছেন আমি সবচাইতে সম্মান দিয়েছি মানুষকে। সবচাইতে সম্মানিত কারা? ফেরেশতারা বলল, তাদেরকে কেন বানাবে, এরা তো পৃথিবীতে মারামারি করবে। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানালেন। বানানোর পরে রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 31 নম্বর আয়াতে আদম সম্পর্কে আল্লাহ নিজে বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। রাব্বুল আলামিন আদমকে বানালেন। আদমকে বানানোর পরে ওয়াআল্লামা আদম আল আসমা, আদমকে পৃথিবীর সব জিনিসের নাম প্রথম শিখাইয়া দিলেন, যেই নামগুলা ফেরেশতারা লক্ষ লক্ষ বছর ধরেও শিখতে পারে নাই, শিখতে পারে নাই। রাব্বুল আলামিন শিখালেন আদমকে পৃথিবীর সকল কিছুর নাম। খুব শর্ট টাইমে আল্লাহ রাব্বুল আলামিন আদমের হৃদয়ে সবকিছুর নামগুলা মুখস্থ করাইয়া দিলেন। মুখস্থ করাইয়া দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে একটা চ্যালেঞ্জ জুড়ে দিলেন। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার আদম যত জিনিসের নাম জানে, আমার আদমের জ্ঞান যত বেশি, আমার আদমের নলেজ যত বেশি, পারলে আমার আদমের মতো তোমরাও তোমার নলেজটা করে দেখাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমাদের কথায় তোমরা সত্যবাদী হয়ে থাকো। তোমরা তো বলছো আদমকে সৃষ্টি করব না, আমার আদম যত কিছু জানে তোমরা তা জানো না। রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা জানো না আমি কোনো ফেরেশতার মধ্য থেকে নবী বানাই নাই, নবী বানিয়েছি মানুষের মধ্য থেকে। আমি মানুষকে সম্মানিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন এভাবে চ্যালেঞ্জ করলেন, এইবার ফেরেশতারা লজ্জা পাইল। লজ্জা পাইয়া বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা লজ্জিত হয়ে গেল, লজ্জায় অবনত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, সুবহানাকা, রাব্বুল আলামিন তুমি পবিত্র, লা ইলমা লানা, আমরা তো কিছুই জানি না, আমরা কিছুই জানি না, আমরা ভুল করেছি, আমরা কিছুই বুঝি না। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, শুধুমাত্র তুমি আমাদেরকে যা যা শিখাইছো তার বাহিরে আমরা একটা অক্ষরও জানি না, সুতরাং আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, আর আপনার চাইতে জ্ঞানী, আপনার চাইতে বিজ্ঞানী পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর আয়াতে আবারও বলছেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। এবার আদমকে বানালেন লিডার। আদমকে বললেন, আদম, তোমাকে আমি যা শিখাইলাম, তোমার শিখানো যে নলেজ আছে, তোমার শিখানো যে জ্ঞান আছে, সেই জ্ঞানটা তুমি ফেরেশতাদের মধ্যে বিস্তৃত করে দাও। তোমাকে বানিয়ে দিলাম আমি ফেরেশতাদেরও শিক্ষক। আগে ফেরেশতারা বলেছিল আদমকে বানাবো না, আমি ফেরেশতাদের সেই কথাকে উইথড্র করে আমি বুঝাইয়া দিলাম, ফেরেশতার চাইতে সবচাইতে বেশি সম্মানিত হলো আদম জাতি। এইবার রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরেকটু নত করাতে চান আদমের কাছে। আরেকটু নত করানোর জন্য রাব্বুল আলামিন এইবার সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতে এবার ঘোষণা করেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। রাব্বুল আলামিন এইবার ডেকে বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতার গোষ্ঠীরা, শোনো শোনো, আমি তোমাদেরকে বলতে চাই, উসজুদু লি আদম, আমি কাকে বানিয়েছি তোমরা এখনো বুঝতে পারো নাই। উসজুদু লি আদম, তোমরা সবাই মিলে আদমকে ভক্তি করে আদমের পায়ে সেজদা করো। আদমের পায়ে ফাসাজাদু, সবাই অবনত হয়ে গেল। আল্লাহর অর্ডার, আল্লাহর অর্ডারকে অমান্য করা যাবে না। সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো, অহংকার করলো। ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফির হয়ে গেল, সে অহংকার করলো। আল্লাহকে বলল, আল্লাহ আমি কেন আদমকে সেজদা করব? আল্লাহ আপনি বলেন তো আদমরে কি দিয়া বানাইছেন? আল্লাহ বলেন, আদমরে তো মাটি দিয়া বানাইছি, আমারে কি দিয়া বানাইছেন? তোমারে তো আগুন দিয়া বানাইছি। আল্লাহ আগুন তো ইচ্ছা করলে মাটিরে জ্বালায় ফেলতে পারে, আগুনের পাওয়ার তো বেশি, আমি কেন আদমকে সেজদা করব? যুক্তি দেখাইছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমার হুকুমের সাথে কোনো যুক্তি নাই, এখানে কোনো যুক্তি চলবে না। আমি যা হুকুম করি সেটা পালন করাই সবচাইতে বড় যুক্তি, কারণ আমি রাব্বুল আলামিন, আমি হলাম রব।
আমি হলাম তোমার সৃষ্টিকর্তা, তোমার চাইতে ক্ষমতা আমি সবচাইতে বেশি রাখি, সুতরাং আমি যা বলি এর বাহিরে কোনো কিছু করা যাবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন 35 নম্বর আয়াতে ঘোষণা করছেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এখন ইবলিসের অবস্থা হলো এমন, কিয়ামত পর্যন্ত ইবলিস পৃথিবীতে বেঁচে থাকবে, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে বেশি অভিশপ্ত হবে এই ইবলিস। এজন্য পৃথিবীর মানুষ, পৃথিবীর সৃষ্টির পর থেকে যত মানুষ ওই ইবলিসের চরিত্রের মতো নিজের মধ্যে অহংকার, নিজের মধ্যে ভাব নিয়ে আসবে, গৌরব নিয়ে আসবে, তাদের পরিণতি, তাদের অবস্থা হবে ওই ইবলিসের মতো। অহংকার করা কোনো মুমিনের কাজ হতে পারে? মনে রাখবেন, যদি আপনার মনে কোনো অহংকার চলে আসে, আপনি যদি মনে করেন যে আমি তো সবচাইতে বড় মুরব্বী, আমারই তো সালাম দেওয়া উচিত, যদি আপনি মনে মনে চিন্তা করেন আমি তো সবচাইতে বড় হুজুর, আমার এই সালাম দেওয়া উচিত, তাহলে মনে রাখবেন আপনার ভেতরে অহংকার চলে এসেছে, আপনার মধ্যে শয়তানের একটা চরিত্র চলে এসেছে। রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে শয়তানের চরিত্র যাদের মধ্যে এসেছে তাদেরকে অভিশাপ দিয়েছি, পৃথিবীর মানুষ কোনোদিন তাদেরকে ভালোভাবে স্মরণ করবে।